আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন এই জীবন কতটা অনিশ্চিত? যদি আমি আপনাকে বলি যে আপনার জীবনের পরীক্ষার শেষ আসন্ন, আর আপনি যখন তার শেষ মুহূর্তে পৌঁছাবেন তখন কিছু বিশেষ লক্ষণ দেখবেন, যে লক্ষণগুলো আপনার পুরো জীবন পাল্টে দিতে পারে। আপনার জীবন একটি পরীক্ষা। আপনি কি জানেন, যখন এই পরীক্ষার শেষ আসন্ন হয় তখন তিনটি লক্ষণ আপনার মধ্যে স্পষ্টভাবে দেখা দিতে শুরু করে। এই লক্ষণগুলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো চিহ্নিত করবে। হয়তো আপনি বুঝতেও পারবেন না, কিন্তু যখন সেগুলো আসবে তখন আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে আরও গুরুত্বপূর্ণ। তাহলে কি আপনি প্রস্তুত? শুনুন, এই লক্ষণগুলো শুধুমাত্র আপনার জীবনের পরিবর্তনই আনবে না, বরং আপনাকে আল্লাহর পথে ফিরতে বাধ্য করবে। জীবনের পরীক্ষা এবং এর সমাপ্তি, এটা জানলে আপনি অবাক হবেন যে allah আমাদের প্রত্যেককে একটি পরীক্ষার মধ্যে রেখেছেন। এই পরীক্ষা কেবল সময়ের জন্য নয়, বরং এটি আমাদের আত্মার উন্নতির জন্য। যখন আমরা আল্লাহর পথে ফিরে আসি না, তখন আমাদের পরীক্ষা কঠিন হয়ে যায়। আপনি জানেন কি, এই পরীক্ষার শেষের দিকে তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ আপনার জীবনে আসবে, যেগুলি আপনি অনুধাবন না করলে তা আপনার আত্মা এবং আপনার ভবিষ্যৎকে বিপদে পরিচালিত করতে পারে। সময়ের গুরুত্ব এবং আপনার অগ্রগতি। allah আমাদের প্রত্যেককে এক একটি পরীক্ষা দেন। এই পরীক্ষাগুলো আমাদের জীবনের অগ্রগতি ও শেষ পর্যন্ত সফলতা নির্ধারণ করে। আমরা হয়তো মনে করি পরীক্ষাটা কেবল বাহ্যিক দিক থেকেই ঘটে, কিন্তু জানেন কি, allah আমাদের হৃদয় এবং মন থেকেও পরীক্ষা নিয়ে থাকেন। কখনো কখনো আমরা এই পরীক্ষার শেষ বুঝতে পারি না, তবে আমাদের জীবন থেকে কিছু লক্ষণ আসে যা আমাদের সতর্ক করে দেয়। এখন সময় এসেছে। আপনার জীবন যদি বর্তমানে অস্থিরতায় ভরা থাকে, যদি আপনি স্থিতিশীলতার অনুভূতি না পান, তবে বুঝবেন এটাই প্রথম লক্ষণ। প্রথম লক্ষণ হল আত্মসচেতনতার অভাব। আপনি যখন বুঝবেন আপনি আল্লাহকে মনে মনে ডাকছেন, তবে তার প্রতি আপনার অনুগত্যতা কমে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনি জীবন পরীক্ষায় ভালোভাবে প্রস্তুত নন।
জীবনের পরীক্ষার আসন্ন পরিণতির যখন সামনে আসবে, তখন প্রথম যেই লক্ষণটি আপনি অনুভব করবেন তা হল দুনিয়ার মোহ থেকে মুক্তি। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে সব জিনিসে একসময় আপনি খুবই মগ্ন ছিলেন, সেগুলো এখন আর তেমন গুরুত্ব পাচ্ছে না। আপনার মধ্যে একটি অনুভূতি আসবে যা আপনাকে জানাবে যে দুনিয়ার আনন্দের স্থায়িত্ব নেই। এটি প্রথম সিগন্যাল যখন আপনি আল্লাহর দিকে ফিরতে প্রস্তুত হন। আপনার অন্তর প্রশান্তি অনুভব করা। যখন আপনি আল্লাহর প্রতি আস্থা স্থাপন করতে শুরু করেন, তখন সমস্ত দুশ্চিন্তা ও দুঃখ দূর হয়ে যায়। আপনি যেন এক শান্তির অনুভূতিতে ভাসতে থাকেন। এটি মূলত আল্লাহর রহমতের প্রমাণ। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আপনি যখন নিজে সিদ্ধান্ত নিতে সক্ষম হন, তবে আপনার সিদ্ধান্ত আল্লাহর নির্দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আপনার মন ও অন্তর বুঝে ফেলে যে সময় এসেছে জীবনের লক্ষ্য পরিবর্তন করার, এবং আপনি যেভাবে জীবন পরিচালনা করছেন তা ঠিক নয়। আপনার সময়ের মূল্য বোঝা। আপনি যখন জীবনটাকে একা একা বোঝার চেষ্টা করেন, তখন আপনি আল্লাহকে ভুলে যান। তখনই আপনার জীবনের রুটিন বদলে যায়। আপনি হঠাৎ করে বুঝতে পারবেন সময় একে একে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যা চেয়েছিলেন তা অর্জিত হয়নি। সময়ের এই উপলব্ধি আপনাকে চিন্তিত করতে বাধ্য করবে। পরীক্ষার শেষে আল্লাহর দিকে ফিরে আসা। পরীক্ষা শেষ হতে চলেছে। আল্লাহ যখন চান তখন আমরা তার কাছে ফিরে আসি। এটি হলো দ্বিতীয় লক্ষণ, আল্লাহর দিকে ফেরার তাগিদ। আপনি যখন জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেন, তখন আপনার ভিতর একটি গভীর খালিপনা অনুভূত হয়। এই খালিপনা হলো আল্লাহর কাছে ফিরে আসার সংকেত। এটা আল্লাহ আপনাকে যেভাবে নির্দেশ দিয়েছেন। দুনিয়ার মোহ থেকে মুক্তি। তৃতীয় লক্ষণটি হল, এটা যখন অনুভব করেন যে দুনিয়ার মোহ আর আকর্ষণ আর আপনার মধ্যে আগের মতো কোনো প্রভাব ফেলছে না। দুনিয়া তার সুখ দুঃখের মাঝেও আপনার মনের শান্তি ফিরিয়ে আনতে ব্যর্থ। আপনি যে সময়টি কাটিয়েছেন এই মোহের মধ্যে, তা আপনাকে বোঝাবে এখনো সময় আছে আল্লাহর পথে ফিরে যাওয়ার।
আপনার অন্তরের প্রশান্তি চতুর্থ লক্ষণ। আপনার অন্তর যদি শান্ত হয়ে থাকে, তবে বুঝবেন যে আপনার পরীক্ষা শেষ সময় আসন্ন। আপনি আল্লাহর প্রতি আস্থা রাখছেন এবং আপনার অন্তর শান্ত। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শেষে আপনি যখন জীবন থেকে সিদ্ধান্ত নিতে শিখবেন, এটাই হচ্ছে সেই শেষ লক্ষণ। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি যদি জানেন যে আল্লাহর ইচ্ছায় আপনি যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তা সর্বোত্তম হবে। এখন আপনি হয়তো ভাবছেন, আমি এখনও সময় পাচ্ছি। হ্যাঁ, আপনি পাচ্ছেন, কিন্তু সময় দ্রুত চলে যাচ্ছে। যদি আপনি এক মুহূর্ত বিলম্ব করেন, জানবেন যে পরীক্ষার সময় চলে যাবে এবং আপনি আল্লাহর পথ থেকে আরও দূরে চলে যাবেন। জীবনের শেষ সময় আসন্ন এবং আপনাকে প্রস্তুত হতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি তোমাদের হৃদয়ের খালিপনা এবং দুঃখের অনুভূতি না বুঝে, তাহলে জানো তুমি আল্লাহর পথ থেকে সরে যাচ্ছ। এখন আপনার কাছে একটি প্রশ্ন, আপনি আল্লাহর পথটি খুঁজে পেয়েছেন কিনা? আপনার জীবনের পরীক্ষা শেষ যখন আসে, তখন আপনার সমস্ত চিন্তা ভাবনা সঠিক সিদ্ধান্তে পরিণত হয়। আপনি কিভাবে আল্লাহর ইচ্ছে জীবন গঠন করবেন এবং কিভাবে এই পৃথিবীকে তার পথে পূর্ণ করবেন, এই সিদ্ধান্ত আপনার কাছে আসবে। আজ থেকে আপনি নতুন পথ শুরু করুন, তিনটি লক্ষণ বুঝুন এবং জীবনের অগ্রগতি সঠিকভাবে করুন। তবে আপনি যদি সত্যিই জানেন যে আল্লাহর পথে ফিরে যাওয়ার পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, তাহলে আমি আগামী ভিডিওতে আপনাকে সেই পথের সূচনা দেব। এই পথটি এমন এক গভীর পরিবর্তন আনবে যা আপনার জীবনের সকল দুঃখের সমাধান দিতে পারবে। আজকের এই বার্তা যদি আপনাদের মনে জায়গা করে নিতে পেরেছে, তবে সময় এসেছে আমাদের আরও একসাথে চলার। allah আমাদের সকলকে তার পথে চলার তৌফিক দিন।